হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো যাইতাছি রাতের বেলা একটু নাস্তা করা লাগবো, তার জন্য বাইরে হয়েছি। এই ছাড়া ভাই সময় পাওয়া যায় না। দেখা গেছে যখন বাইরে রাতের বেলা যে নাস্তা করার সময় যদি বাইরে, তখন একটু সময় পাওয়া যায়, বাইরে হাঁটতে পারি, ঘুরতে পারি একটু। এই ছাড়া তেমন সময় পাই না, কারণ রাত্রেবেলা যখন বাসা যায়, একটার দিকে বাসায় গেলে দেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই। দেন দেখা গেছে ঘুম থেকে উঠে বাসার কাজকর্ম আছে ওগুলো শেষ করি। শেষ করতে করতে আর মন চায় না তখন বাইরে আসতে। আর দেখা যাচ্ছে বাইরে তেমন মানুষ থাকে না, সবাই খালি ঘুমায়, দিনের বেলা ঘুমায়, রাতের বেলা ডিউটি। বাংলাদেশে যেরকম দিনের বেলা সব কাজকর্ম, রাতের বেলা তেমন কোনো কিছুই নাই। কিন্তু এইখানে সিস্টেম হলো কি, আপনি বাংলাদেশের দিন আর এখানে রাত সেম সেম আর কি। দিনের বেলা মানুষ দেখা যায় না, এই আশেপাশে কোনো জায়গার মধ্যে মানুষ থাকে না, শুধুমাত্র রাতের বেলায় মানুষ দেখা যায়। তো যাইতাছি হলো যে মাসরি মাতা, মানে মাসরিদের দোকানে যেখানে খাবার যায়, জিনিস পাওয়া যায়, ওইখানে যেমন স্যান্ডউইচ কিনবো, স্যান্ডউইচ কিনা দেন তারপর আবার দোকানে আসবো। তো একটা জিনিস কি, দেশের অবস্থা খুবই খারাপ, দেশের নিউজ টিউজ দেখতেছি খুবই খারাপ অবস্থায় আছে। তো সবাই সবার মতো সেভ করে থাকবেন, সেভ মতো থাকবেন, থাকার চেষ্টা করবেন। আমরা আছি, আমাদের খুবই টেনশন হয়, খুবই খারাপ লাগে দেশের কিছু হইলে, কেমন কেমন জানি ফিল হয়, ভাল লাগে না। দেশের একটু ভালো কিছু শুনলে খুবই ভালো লাগে, দেশের খারাপ কিছু হলে আবার খুব খারাপ লাগে।
তো এটা হলো যে মাছরি খাবার দোকান, এখান থেকে স্যান্ডউইচ বিভিন্ন জিনিস পাওয়া যায়। আর এগুলো হলো যে আপনার পুরো ভেজিটেবল জাতীয়। আর মাছরির এক শাকসবজি জাতীয় জিনিস বা ভাজা পোড়া এগুলো খাইতে একটু বেশি পছন্দ করে। তো ওদের সাথে চলতে চলতে আমারও একই অবস্থা হয়ে গেছে, আমি এখন একই রকম করি। তো স্যান্ডউইচের সাথে সাথে বাংলাদেশে যেরকম দূরে পেঁয়াজ আছে না, পেঁয়াজের মতনই ওগুলো নিয়ে নিলাম, এগুলো ফেলাফেল। আর এগুলো যে আপনার খবুজ, এটা হলো যে মাছরি খবুজ, এমনি যে নর্মাল যে খবুজগুলো ওগুলো না, এটা মাছরি খবুজ। আর এটা যে নতুন কফি শপ হয়েছে, অনেক সুন্দর লাগে, তাই একটা শর্ট নিয়ে নিলাম।
আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যত কিছু হোক না কেন আসলে আমার এইখানে খুবই ভালো লাগে। আমি যেখানে আছি এই জায়গায় খুবই ভালো লাগে। বাড়ি থেকে আসার আগে যেটা ভাবছিলাম, খুব ভয় পাইছিলাম যে আসলে প্রবাস জীবনে যাইতেছি, বাধ্যগতভাবে যাইতেছি, কি জানি কি হয় আমার, কি জানি কি হইতে পারে, বা কার সাথে কাজ করে মানুষগুলো জানি কেমন হয়, আর আমার কি জানা আছে তেমন কিছুই জানা নাই। মানে খুবই একটা ভয়ের মধ্যে ছিলাম, খারাপ লাগার কাজ করছিল। একা যাইতেছি, কখনো কোনো জায়গায় কাজ করি নাই, কোনো কিছু করি নাই, কেমন হয়। সর্বোপরি এখানে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার সাথে যারা কাজ করে বা আমি যাদের সাথে কাজ করি তারা যথেষ্ট ভালো, এমনকি আমাকে যথেষ্ট সাপোর্ট করে, সব কিছুতে আমাকে হেল্প করে। মানে একটা জিনিস আমি তাকে শেয়ার করছি, আমি হুট করে আসছি প্রবাসে, হুট করে চলে আসছি, এইখানে আসছি, সাপোর্ট করার জন্য সবাই বলছে আমার যথেষ্ট সাপোর্ট করার জন্য। আমি তেমন কিছু বুঝি না, যথেষ্ট ভাঙা ছেড়ে তখন বলছিলাম। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যথেষ্ট সাপোর্ট করছে, খুবই ভালো মানুষ আমার সাথে যারা কাজ করে, খুবই ভালোবাসে আমারে, আমি হ্যাঁ খুব ভালোবাসি। বাদে কিছুদিন আগে আমি জিজ্ঞেসছিলাম, একজন অনেক দিন আইতেছিল না, পরে আমি জিজ্ঞেসছিলাম আমি তোরে মিস করতেছি, এটা আর আরবি কি কমু, তো আনা মিস্তাক, আনা মিস্তাক মানে আমি তোমারে মিস করি, এটা আর কি। পরে দুষ্টামি করে অনেক সময় আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চলে এসেছি।